हस्ती के सामा हो गए। रफ्ता रफ्ता वो मेरे हस्ती के सामा हो गए। पहले दिल फिर दिलरुबा, पहले दिल फिर दिलरुबा, फिर दिल के मेहमां हो गए। रफ्ता रफ्ता वो मेरे हस्ती के सामा हो गए।
या मेरे माजिद पिया, মাজেদ বাবা দরবার, মারকুন্ডা, খুশিগঞ্জ রোড। আজ 5ই বৈশাখ 1431, দর্শক একখানা বাবা দরবার আশিকানা কালাম। नूर में डूबे उनके, नूर में डूबे उनके लिबास होते हैं, नेक तबीयत नेक इरादे होते हैं, खाली कभी लौटाते नहीं चौखट से। सैयद जादे, सैयद जादे होते हैं।
सैयद जादे, सैयद जादे होते।
कुरान पाक कहते हैं वली मुर्दा नहीं होते। कुरान पाक कहते हैं कि वली मुर्दा नहीं होते। जो लोग मुर्दा है इन्हें मुर्दा समझते हैं, मगर आके मुकद्दस पर चादर चढ़ाते हैं। औलियाए दीन को जो जिंदा समझते हैं, औलियाए दीन को जो जिंदा समझते हैं,
औलियाए दीन को जो जिंदा समझते हैं।
আসুন আশিকানা কালাম। আমার মাজেদ বাবার আশিক কি বলছে, এবং আমার মাজেদ বাবার দরবারের এখন খাদিম জামাল ভাই, জামাল উদ্দিন খন্দকার, উনি এখন খাদিম আছে। তো আসুন আমার মাজেদ বাবার শানে একখানা আশিকানা কালাম যে আমার বিরান বাগে, আমার বিরান বাগে আজ ফুল ফুটেছে মাজেদ বাবার পরশে।
আমার বিরান বাগে আজ ফুল ফুটেছে
মাজেদ বাবার পরশে।
আমার বিরান বাগে আজ ফুল ফুটেছে মাজেদ বাবার পরশে। আমার বিরান বাগে আজ ফুল ফুটেছে মাজেদ বাবার পরশে।
আমার ভাঙা তরি, আমার ভাঙা তরি আজ পারে লেগেছে।
আমার ভাঙা তরি আজ পারে লেগেছে।
আমার ভাঙা তরি আজ পারে লেগেছে মাজেদ বাবার পরশে।
আমার ভাঙা তরি
আজ পারে লেগেছে
মাজেদ বাবার
পরশে।
মাজেদ বাবার পরশে। আমার ভাঙা তরি আজ পারে লেগেছে মাজেদ বাবার পরশে। আমার ভাঙা তরি আজ পারে লেগেছে মাজেদ বাবার পরশে।
ও জীবন একটা ফুলের মতো, আর ভালোবাসা হচ্ছে ফুলের মধু, খুশবু হচ্ছে ফুলের মধু, খুশবু হচ্ছে ভালোবাসা হচ্ছে খুশবু, মধু হচ্ছে খুশবু। আর যে ফুলেতে মধু নেই, খুশবু নেই, ও বেকার ফুল আছে। তো ভালোবাসা হচ্ছে সব থেকে মেন। তো ভালোবাসা ছাড়া আল্লাহকে, ঈশ্বরকে পাওয়া যায় না। তাই বলছে কি, ও গো মাজেদ পিয়া, আরে তুমি আমার স্মৃতির সিঁদুর, তুমি মোর সিঙ্গার, তুমি আমার জীবন মরণ, তুমি আমার প্যার।
তুমি আমার জীবন মরণ, তুমি আমার প্যার। তুমি আমার জীবন মরণ, তুমি আমার প্যার।
তুমি আমার স্মৃতির সিঁদুর, তুমি মোর সিঙ্গার, তুমি আমার জীবন মরণ, তুমি মোর প্যার। তোমার সাথে ভালোবাসা লেগেছে লগন।
তোমার সাথে ভালোবাসা লেগেছে লগন।
তোমার সাথে ভালোবাসা লেগেছে লগন। আমার খোদা হয়ে গেছো, খোদারই কসম। আমার বিরান বাগে,
ও, ও, ও,
আমার বিরান বাগে আজ ফুল ফুটেছে মাজেদ বাবার পরশে। আমার বিরান বাগে
আজ ফুল ফুটেছে মাজেদ বাবার পরশে। আমার বিরান বাগে আজ ফুল ফুটেছে মাজেদ বাবার পরশে। আমার বিরান বাগে আজ ফুল ফুটেছে।
ও, ধর্ম কি? প্রকৃত ধর্ম হচ্ছে আমিত্বকে বিসর্জন করা। আমিত্বকে যে বিসর্জন করে দিয়েছে, তার নামাজ, রোজা, হজ, যাকাত সব, সব এসে তার কাছে হাজির হয়ে গেছে, হয়ে গেছে সব। যে আমিত্বকে বিসর্জন করতে পারেনি, ও তার সব বেকার আছে। তাই বলছে আশিক কি বলছে দেখুন আমার মাজেদ বাবার কাছে, আল্লাহর কাছে আমি এক দোয়া মেঙেছি, আল্লাহর কাছে আমি যে এক দোয়া মেঙেছি, জনম জনম আমি তোমার সাথ চেয়েছি।
জনম জনম আমি তোমার চেয়েছি, জনম জনম আমি তোমার সাথ চেয়েছি।
আল্লাহর কাছে আমি যে এক দোয়া পেয়েছি, জনম জনম মাজেদ বাবার সাথ চেয়েছি। যতবার জনম নেব তোমায় যেন পাই,
যতবার জনম নেব তোমায় যেন পাই,
যতবার জনম নেব তোমায় যেন পাই, শত দুঃখের মাঝে দয়াল তোমায় না হারাই। আমার মানব জনম, আমার মানব জনম আজ ধন্য হয়েছে আমার মাজেদ বাবার পরশে। আমার মানব জনম আজ ধন্য হয়েছে
মানব জনম আজ ধন্য হয়েছে
মানব জনম আজ ধন্য হয়েছে
বাবার পরশে। মানব জনম আজ ধন্য হয়েছে বাবার পরশে।
ও তোমার প্রেমে এমন আমি পাগল হয়েছি, সত্য কথা বলছি তোমায় খোদা মেনেছি।
সত্য কথা বলছি তোমায় খোদা মেনেছি, সত্য কথা বলছি আমি খোদা মেনেছি, সত্য কথা বলছি আমি খোদা মেনেছি।
ও তোমার প্রেমে এমন আমি পাগল হয়েছি, সত্য কথা বলছি তোমায় খোদা মেনেছি। তুমি যখন কথা বলো খোদা আমার বলে,
তুমি যখন কথা বলো খোদা আমার বলে, তুমি যখন কথা বলো খোদা আমার বলে।
ওগো মাজেদ পিয়া, তুমি যখন কথা বলো খোদা আমার বলে, তুমি যখন চলো দয়াল খোদা আমার চলে। আমার কুড়ে ঘরে, আমার কুড়ে ঘরে আজ চাঁদ নেমেছে মাজেদ বাবার পরশে। আমার কুড়ে ঘরে চাঁদ নেমেছে মাজেদ বাবার পরশে। আমার কুড়ে ঘরে আজ চাঁদ নেমেছে আমার কুড়ে ঘরে আজ চাঁদ নেমেছে। ও ও পরের কথা, ওগো মাজেদ পিয়া, ওগো মাজেদ পিয়া, ওগো মাজেদ পিয়া, তুমি ছাড়া কি দাম আছে আমার জীবনে? দয়াল তুমি মালিক আছো আমার ইমানে।
দয়াল তুমি মালিক আছো আমার জীবনে, দয়াল তুমি মালিক আছো আমার জীবনে, দয়াল তুমি মালিক আছো আমার জীবনে।
তুমি ছাড়া কি দাম আছে আমার জীবনে? দয়াল তুমি মালিক আছো আমার ইমানের। হৃদ মাঝারে তোমার আমি আসন পেতেছি,
হৃদ মাঝারে তোমার আমি আসন পেতেছি,
হৃদ মাঝারে তোমার আমি আসন পেতেছি, দিবানিশি তোমার আমি পূজা করেছি। আমার সাদা মনে, আমার সাদা মনে আজ রং লেগেছে।
মাজেদ বাবার পরশে।
আমার সাদা মনে আজ রং লেগেছে মাজেদ বাবার পরশে। আমার সাদা মনে আজ রং লেগেছে মাজেদ বাবার পরশে। আমার সাদা মনে আজ রং লেগেছে মাজেদ বাবার পরশে। আমার সাদা মনে আজ রং লেগেছে মাজেদ বাবার পরশে।
বলছে, নিরাকারের ইবাদত আজাজিল করে, নিরাকারের ইবাদত আজাজিল করে আর সাকারের ইবাদত অস্বীকার করে ইবলিস। যখন ইবাদত করেছিল 9 লক্ষ বছর আজাজিল, ও তো আল্লাহকে দেখে, তখন আজাজিল নাম ছিল, ইবাদত করেছে, ঠিক আছে। আর যখন সাকার রূপ তার সামনে ধরা হলো, আল্লাহর সাকার রূপ, তখন বললো, না না, এর থেকে আমি উত্তম আছি, বাস, সেজদা করলো না। তাই সাকারের, নিরাকারের ইবাদত আজাজিল করে আর সাকারের ইবাদত অস্বীকার করে ইবলিস। কেন? আমি আপনার সামনে কেন ঝুঁকবো? আপনার থেকে আমি উত্তম আছি, আমি কম আছি নাকি? এই ভাবটা যখনই থাকবে আমি ঝুঁকবো না। আর যখন আমি দেখবো আপনি আমার থেকে অনেক উপর র্যাঙ্কের, তখন আপনার কাছে আমি ঝুঁকে যাবো। এটাই। তাই হর দমে দমে তোমার নামে জপে যায় মালা, তোমার নামে হয় যে শীতল মনের যত জ্বালা।
তোমার নামে হয় যে শীতল মনের যত জ্বালা। তোমার নামে হয় যে শীতল মনের যত জ্বালা। তোমার নামে হয় যে শীতল মনের যত জ্বালা। তোমার নামে হয় যে শীতল মনের যত জ্বালা।
হর দমে দমে তোমার নাম, দমে দমে তোমার নামে জপে যায় মালা, তোমার নামে হয় যে শীতল মনের যত জ্বালা। তোমার প্রেমের প্যাসি আমি আর কিছু না চাই,
তোমার প্রেমে প্যাসি আমি আর কিছু না চাই,
তোমার প্রেমের প্যাসি আমি আর কিছু না চাই, তোমার সুরত সামনে রেখে মরতে আমি চাই। আমার মুর্দা দিল আজ জিন্দা হয়েছে,
আমার মুর্দা দিল আজ জিন্দা হয়েছে,
আমার মুর্দা দিল আজ জিন্দা হয়েছে মাজেদ বাবার পরশে।
আমার মুর্দা দিল আজ জিন্দা হয়েছে বাবার পরশে, আমার মুর্দা দিল আজ জিন্দা হয়েছে বাবার, আমার মুর্দা দিল আজ জিন্দা হয়েছে,
আমার মুর্দা দিল আজ জিন্দা হয়েছে মাজেদ বাবার পরশে।
মুর্দা দিল আজ জিন্দা হয়েছে মাজেদ বাবার পরশে।
ও বলছি, সম্পত্তি দেখে আর সৌন্দর্য দেখে প্রেম স্থায়ী হয় না। সৌন্দর্য চলে গেলি বাস, প্রেম ফিকে হয়ে যাবে। সম্পত্তি চলে গেলি বাস। কেন? সম্পত্তি সৌন্দর্য স্থায়ী নয়। তাই সম্পত্তি এবং সৌন্দর্য দেখে যারা প্রেম করে সে প্রেম স্থায়ী নয়, অমূল্য, কিন্তু বেকার আছে, কোনো মূল্য নেই। কিন্তু আত্মার রূপ দেখে যারা প্রেম করে, আত্মার দিকে তাকিয়ে যারা প্রেম করে, তাদের প্রেম হচ্ছে চিরস্থায়ী, তাদের চির অমর। তো এখানে আত্মার প্রেমের সন্ধানে আমরা এখানে এসেছি।
বেশক
আমাদের তো চর্মচক্ষু শরীরটা আগে পড়ে যাচ্ছে, আরে এ তো নাসি ঝনকার, এ তো অমুক, এ তো অমুক। কিন্তু এই নাসি ঝনকারের মধ্যে, এই আসগার ভাইয়ের মধ্যে কি আপনার নামটা ভুলে গেছি। তো দেখুন, বলছে সবার মধ্যে সে ঈশ্বর বাস করছে, সব এক একটা রূপে আছে। তো সেই ভেতরের দিকে যে তাকায় তারা হচ্ছে আধ্যাত্মিক জগতের মানুষ, তারা ঈশ্বরের সন্ধান পায়, তাছাড়া অন্য কেউ পায় না। তার শেষ কথা, আর যার দিকেতে ফেরাও নজর আলিম হয়ে যায়, যারে তুমি দোয়া করো কামিল হয়ে যায়।
বেশক তুমি দোয়া করো কামিল হয়ে যায়, যারে তুমি দোয়া করো কামিল হয়ে যায়।
চারদিকে ফেরাও নজর আলিম হয়ে যায়, যারে তুমি দোয়া করো কামিল হয়ে যায়, যারে তুমি কাছে বসাও ওলি হয়ে যায়,
যারে তুমি কাছে বসাও ওলি হয়ে যায়,
যারে তুমি কাছে বসাও ওলি হয়ে যায়, যারে তুমি সেজদা করো সাজিদ হয়ে যায়। আমার মনের স্বপ্ন আজ সফল হয়েছে,
আমার মনের স্বপ্ন আজ সফল হয়েছে,
আমার মনের স্বপ্ন আজ সফল হয়েছে মাজেদ বাবার পরশে। আমার মনের স্বপ্ন
আজ সফল হয়েছে মাজেদ বাবার পরশে।
আমার মনের স্বপ্ন
আজ সফল হয়েছে মাজেদ বাবার পরশে। আমার মনের স্বপ্ন আজ সফল হয়েছে মাজেদ বাবার পরশে।
আমার ভাঙা তরি আজ পারে লেগেছে, আমার ভাঙা তরি পারে লেগেছে মাজেদ বাবার পরশে।
আমার ভাঙা তরি আজ পারে লেগেছে মাজেদ বাবার পরশে।
আমার বিরান বাগে, আমার বিরান বাগে আজ ফুল ফুটেছে মাজেদ বাবার পরশে।
বিরান বাগে
ফুল ফুটেছে মাজেদ বাবার পরশে, মাজেদ বাবার পরশে, মাজেদ বাবার পরশে।